Good morning সবাইকে, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। তো আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা দেখো সকাল থেকে শুরু করে দিয়েছি। তো দেখো এদিকে ব্রেকফাস্ট কিন্তু রেডি হয়ে গেছে। আর অনেক সকালে উঠেছি আজকে, সকাল সাতটার সময় ঘুম থেকে উঠেছি। তারপর যেগুলো কাজ থাকে সকালে সব রেডি। আর আজকে কিন্তু মেয়ে যাবে স্কুলে, আজকে প্র্যাকটিক্যাল আছে, তো সেই জন্যই। আর দেখো মেয়ের জন্য টিফিন করতে চলে এসেছি। তো ও কিছুই খেতে চায় না, রোজই টিফিন ফিরিয়ে আনে। তো বললো যে শুধু ব্রেড নেব বাটার দিয়ে। তো সেটাই দেখো ব্রেডগুলোকে আমি সেকে বাটার লাগিয়ে দেবো, এটাই আজকে ও টিফিন নিয়ে যাবে। আর প্রচণ্ড গরম, খাবে কি বলো, এই গরমে খাওয়াটাও মানে খেতেও ইচ্ছে করে না, বুঝতে পারি। আর সেক খেয়ে যায় তো কি বলো তো, ভাত খেয়ে গেলে তখন আর অন্য কিছু না খেলেও হয়, কিন্তু সেক খেয়ে গেলে দেখবে দু ঘন্টা পর পেটটা খালি হয়ে যায়। তো সেই জন্য আমি বললাম যে যেটা খাবি সেটাই দেবো। তো আমি বললাম যে এটা শুধু শুধু খাবি তো মিষ্টি নিয়ে যা। বলছে যে না মিষ্টি নেবো না। তো যাই হোক দেখো ওর ব্রেকফাস্ট আমি রেডি করে দিলাম, মানে টিফিনের আর কি, টিফিনটা রেডি করে দিলাম। আর এদিকে তোমার দাদা ভাই রেডি হচ্ছে, এবার ও খেয়ে নেবে।
চিয়া সিড কি আমার পুরোটা?
হ্যাঁ নিয়ে নিয়েছি অনেকটা, আবার কোথায় দুই চামচ আড়াই চামচ করে।
অনেকটা আছে।
তো বাজারে যেতে হবে, মাছ আনতে হবে।
আর এদিকে দেখো ফ্রিজে মাছ ছিল, হঠাৎই মনে পড়লো যে বার করে রাখি, এটা দিয়ে আজকে করবো চচ্চড়ি। এটা ছোট কি মাছ বলতে পারবো না। আর এদিকে দেখো মেয়ে বেরিয়ে যাচ্ছে, ওর বাবা দিতে যাচ্ছে। প্রচণ্ড গরম বাইরে, রোদের তেজ আছে খুব। তো যাই হোক ওরা বেরিয়ে গেল, আর আমি এবার চলে এলাম আমার কাজ করতে। তো দেখো মাছ নিয়ে কিন্তু তোমার দাদাভাই চলেও এসছে। তো দেখা যাক কি মাছ এনেছে। বাবা কতগুলো প্লাস্টিক দিয়েছে দেখেছো, যে আমি বার করতে পারছি না, অ্যাকচুয়ালি এক হাতে ফোন ধরে আছি সেই জন্য। তো দেখো ইলিশ মাছ এনেছে। তো এই মানে এই মরশুমে বা এই বছরে আজকে কিন্তু ফার্স্ট ইলিশ আমার যা মনে হচ্ছে। এর আগে একদিন এনেছিল, সেটা তখন ইলিশের সিজন ছিল না। হুম আর এদিকে এনেছে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছটা আমি আজকে রেখে দেবো, ইলিশ মাছটা করব, আর হচ্ছে ওই ছোটো মাছের চচ্চড়িটা করব। তো ইলিশ মাছের মাথাটাও আজকে রেখে দেবো। তো তোমার দাদাভাইকে বললাম যে কচু শাক পেলে নিয়ে এসো না, অনেকদিন ইলিশ মাছ দিয়ে কচু শাক করা হয়নি। তো দেখো এই যে চচ্চড়ি করবো তার জন্য সবজি নিয়ে নিয়েছি, তো এগুলো কাটতে শুরু করে দিয়েছি। তো কি বলতো তোমার দাদা ভাই বলে যা গরম, গরমের মধ্যে ওই খুঁজে খুঁজে বাজার করতে। আমি বললাম যে হ্যাঁ, ওই জন্যই কি বলতো বিকেলের দিকে বাজার করলে ভালো হয়, কিন্তু কি বলতো তোমার দাদার ভাইয়ের হয় না, আদার্স কাজ থাকে তো, তো সেই জন্যই হয়ে ওঠে না। তো দেখো চচ্চড়ির জন্য আমি সবজিটাকে কেটে নিচ্ছি। তো সব কিছু রেডি করে নিয়ে তারপর রান্না করলে গুছিয়ে দেখবে আর অতটা সমস্যা হয় না, সেই জন্য আমি সব একদম রেডি করে নিচ্ছি, তারপর রান্না করব। তো দেখো আমি রান্না শুরু করার আগে এগুলো সব ভালো করে আগে মুছে নিই সেলফ টেলফগুলো, কারণ ধরো সকালবেলা একটু ভালো করে মুছে নিলে ভালো লাগে, নাহলে আরশোলা প্রচণ্ড আমার রান্নাঘরে। এর আগেও তোমার দাদা ভাই ক্রস লাইন দিয়েছে, মানে অনেক আরশোলা মরেছে, কিন্তু তাও দুই একটা থাকে, তো সেই জন্য ভালো করে ধুই মুছে টুছে আমি কাজ শুরু করি। আর এদিকে দেখো মাছগুলো ধুয়ে নিলাম। তো মাছ টাছগুলো ধুয়ে একবারে সব গুছিয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। মেয়ে স্কুল থেকে আস্তে আস্তে দেরি আছে, তো ছোটো মাছটার চচ্চড়িটা আগে মাছটা ভাজতে শুরু করে দেবো, কারণ মাছগুলো ভা ছোটো মাছ ভাজতে কিন্তু মোটামুটি অনেকটাই সময় লাগে, দেখবে গ্যাস কমিয়ে ভাজতে হবে। আর এদিকে ভাতের চালটা আমি না আগে ভিজিয়ে রাখি, তাহলে কি বলো তো ভাতটা খুব সুন্দর হয়। এদিকে দেখো আমার চচ্চড়িটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাজ করতে করতে আমার মোটামুটি সব রান্নাই হয়ে গেছে। ইলিশ মাছটাও দেখো হয়ে গেছে। তো রান্নাবান্না করে আমি গ্যাস ফ্যাস মুছবো, গ্যাস মুছে পুজো আছে আজকে, পুজো টুজো করে তারপর তোমার দাদা ভাইও চলে আসবে, মেয়েও চলে আসবে, একবারে সব খাওয়া দাওয়া করে নেব। তো যাই হোক রান্না বান্না তো হয়ে গেল। আবার আবার বিকেলে মেয়ের পড়া আছে জানো তো, বিকেলে আবার বেরোতে হবে। তো দেখো মেয়ে চলে এসছে, এসে আবার স্নান করলো, তোমার দাদা ভাইয়েরও স্নান হয়ে গেছে। তো খেতে বসে গেছি আমরা, আজকে ঘরে খাচ্ছি, যা গরম ওই বাইরে খাওয়াই যাবে না। তো আমি বললাম যে আমি বেড়ে ঘরে নিয়ে আসছি। তো যাই হোক খাওয়া দাওয়া করি, আর এরপর আবার বেরোনো আছে। তো স্কুল থাকলে সেদিন মেয়ের একটু প্রেশার পড়ে যায়, কারণ এসে এসে আবার টিউশন যেতে হয়। আর কি বলতো এমনি ঠিকই আছে, গরমের জন্য একটু সমস্যা আর কি। তো ভিডিওটা কিন্তু তোমার দাদা ভাই করেছে আজকে, ও এত স্লোলি করছে, আমি বলছি তোমাকে একটু video করতে বলেছি আর এত স্লো, তোমাকে করতে হবে না, আর রেখে দাও, এবার খেতে বসো। তো যাই হোক দেখো বিকেলে পড়া আছে, আর পড়াতে দিয়ে আমি অভিনবদের বাড়ি চলে এসেছি। আর ও সুচরিতা বললো যে আমি ছাদে যাব, ফুল গাছে জল দেবো, যাবে? আমি বললাম হ্যাঁ অবশ্যই। দিয়ে ওদের ছাদ থেকে না খুব ভালো লাগে জানো তো, এত সুন্দর না ভিউটা, মনে হয় যে কোথায় যেন চলে এসেছি।
দেখো কতটা সুন্দর। আর একটু একটু হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল ছাদে। তোর সাথে অনেক গল্প করছিলাম, আর ও দিচ্ছিল ফুল গাছের জল। তো দেখো প্রচুর মানে ফুল গাছ। ও বলছে যে এটা কি শীতের দিনে আরও ডালিয়া, আরও অনেক রকমের ফুল সব ছিল। তো ভালোই লাগে ফুলের চর্চা করতে, ফুল গাছ এইগুলো। তো দেখো ফুলগুলো বেশ সুন্দর, নয়নতারা। তো ওর টবে একটা পুদিনা গাছ আছে। তো আমরা মানে আর এক সুচরিতা আছে যে ও পম্পা প্রত্যেকেই বলেছে নিব। তো আমি বললাম যে তোমার পুদিনা গাছ কোনটা দেখাও। তো দেখি একটা ছোট্ট, আমি বললাম এর থেকে নিলে কিছু থাকবে না, আগে বড় হোক তারপর নেব। তো দেখো আর বিকেলটা খুব সুন্দর লাগছিল। এই গাছটাও খুব সুন্দর, এটা পাতাবাহারি, কি নাম আমি ঠিক জানি না। প্রত্যেকটা গাছই খুব সুন্দর। তো জল দিয়েছে, জল দেওয়াতে আরও ফ্রেশ লাগছে। তো মাঝে মাঝে আমি চলে আসি যখন একা একা ভালো লাগে না, তো মেয়ের পড়া থাকলে আমি এসে ওর সাথে গল্প করি। ও খুব খুশি হয় এলে, বলে যে আসো না কেন, এলে তো একটু গল্প হয়। আমি বললাম তা হয়, কিন্তু সব সময় ওই বেরোতে ইচ্ছা করে না। এটাই দেখো এই ফুলটা কি সুন্দর, খুব সুন্দর ওই ফুলটা। আর তখন সবে সন্ধ্যা মানে হবে আর কি, হবে হবে এইরকম। আর দেখছো ওটা লীলা নার্সিংহোম, ওটা আমি ফোকাস করার চেষ্টা করছিলাম, বাট লেখাটা সেরকমভাবে বুঝতে পারছো না। যারা বহরমপুরবাসী আছে তারা অবশ্যই বুঝতে পারছো ওটা লীলা নার্সিংহোম, এখান থেকে দেখা যাচ্ছে। আর ওদের বাড়ির ফ্রন্টটা তো এখান থেকে ওই মধুপুর পর্যন্তও দেখা যায়।
দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, একটু ছাদে হাঁটছিলাম, ভালো লাগছে, এত সুন্দর লাগে তোমাদের এখান থেকে ছাদটা, মানে প্রচুর এরিয়া দেখা যায়।
আর তিনতলাতেই দেখো ওদের ঠাকুর ঘর। তো আমি ওপরে আসি, কিন্তু আমি বলছি তোমার ঠাকুর ঘরটা তোমার দেখা হয়নি গো, হ্যাঁ ওই সিংহাসনটা সুন্দর। আর দেখো ওদের আর একটা ঘর আছে, সেই ঘরে এসে তো আমি জাস্ট অবাক অরিজিৎ সিংকে দেখে। তো দেখো অরিজিৎ সিংয়ের সাথে জয়দার খুব ভালো সম্পর্ক আর কি, তো এই ফটোটাকে অনেকটা বড় করে রেখেছে, তো খুব ভালো লাগলো। তো যাই হোক, আমারও খুব শখ অরিজিৎ সিংয়ের সাথে দেখা করার। তো জয়দা তো উকিল, জয়দার সাথে ওর মানে ভালো যোগাযোগ আর কি। এটা অরিজিৎ সিংয়ের বাড়িতে গেছিলো জয়দা। তো আমি বলেছি এরপরে নেক্সট টাইম অরিজিতের বাড়ি গেলে আমরাও যাব, আমি আর সুচরিতা। তো যাই হোক, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।